হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ওয়েদারটা দেখো, রাত্রি থেকে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো সারা রাত বৃষ্টি হয়েছে, হয়তো আজকে সারাদিনও বৃষ্টি হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। আর এই দেখো, দেখতে পাচ্ছ কত বাসন নিয়ে বসে পড়েছি। বৃষ্টিতে ভিজে ভিজে বাসন মাজবো না, তো এখানেই বাসনটা মাজবো। তো তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা। কথা বলতে বলতেই, তোমাদের সাথে কথা বলতে বলতেই আমি ঘরের কাজটা একটু সেরে নেবো। সঙ্গে থাকো আর দেখতে থাকো।
कनिया नहीं गई सब
প্রচুর বাসন, জানো তো, বৃষ্টিতে ভিজে ভিজে প্রচণ্ড শরীর খারাপ হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম এখানটাতেই বাসনটা মেজে টেজে নিয়ে ধুয়ে রেখে দেবো, তারপর যাবো স্নানে। তো বাসন মাজতে গেলে ভিজে যাব, তো সেই কারণে এখানেই বাসনটা মাজি। তোমরা আমার সাথে থাকো।
छोड़ा लमगला चाय पी तो बनाया आज जल्दी।
এই বৃষ্টিতে কোথায় যাবি তুই? এত বৃষ্টি পড়ছে, যাওয়ার কি দরকার? এত বৃষ্টি পড়ছে তবুও আমার ছেলে দেখো বেরিয়ে যাচ্ছে বাইরে, ওর ঘরে থাকতে ইচ্ছা করছে না। তাহলে বলো, এই বাসনগুলো কি বলো তো বন্ধুরা, সকালবেলা টিফিন বানিয়েছিলাম, তো সেই টিফিনেরই বাসন। এখন এই বাসন মেজে ঘরদোর পরিষ্কার করে তারপরে স্নান করে যাব রান্নায়।
হ্যাঁ,
যা
এই দিক থেকে যাবো, এই দিক থেকে।
এখান থেকে যা না,
जो बिस्कुट ले ले, ए बिस्कुट ले ले, चाय ले ले,
দেখতেই পাচ্ছ তোমরা ওই যে বেরিয়ে যাচ্ছে, বৃষ্টি পড়ছে তাও ওর বাইরে বেরোতেই হবে।
चार बिस्कुट ले ले।
এই বৃষ্টিতে তোমাদের সাথে কি ব্লগ শেয়ার দেবো বলো, কি শেয়ার করব? আর প্রতিদিনের কাজটাই তোমাদের সাথে শেয়ার করি। আর এখন এই বাসনটা মাজতে মাজতেই তোমাদের সাথে গল্প করছি।
তোমরা আছো অনেকে বন্ধুরা, ভিডিও দেখো, দেখে চলে যাও, লাইক করো না। তো প্লিজ তোমাদেরকে রিকোয়েস্ট করছি একটু লাইক করে দিও, লাইক করে দিও তোমরা আমার ভিডিওতে।
कपड़वा दे ना कपड़वा दे ना
দেখো কাজ করেই যাচ্ছি, তোমাদের সাথে কথা বলছি না। বৃষ্টিতে তো ভিজতে আমার প্রচুর ভালো লাগে, কিন্তু বৃষ্টিতে ভিজলে তো শরীরটা খারাপ হয়, তাই না বলো? আমার মতো তোমরা কারা কারা বৃষ্টিতে ভিজতে ভালোবাসো কমেন্টে জানিও। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসনটা মাজাও হয়ে গেল। চলো কন্টিনিউ থাকো আমার সাথে।
पहले तो ये बाजी जल्दी गरमा
কাজকর্ম তো সারাদিন চলতেই থাকবে, তাই না বলো? তা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমরা আমাকে সাপোর্ট করো, ছোট বোন হিসাবে, দিদি হিসাবে প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো।
मारो
আমাদের
बस पर
আর
স্নান করে নি। চলো আমার সাথে তোমরা এইভাবে থেকো আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
अरे नहीं हो भाई, समझ कल हमारा एगो दोस्तवा हले ना, इतना तक काटे करे बोले भैया नहीं हमारे में छाता ले ले यार, तू तो भिंगिए दाঁড়ালে हवा चले तो बढ़िया।
আর কি বলবো, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। চলে আসবো তোমাদের সামনে বড় সড়ো কাজ নিয়ে।
हाँ
কাজই তো আমাদের ধর্ম।
अरे छतवा तो भिजाई कि ना नहीं भिजाई तो बोले पहले। हाँ आई बेला है मठवा खाली बचे ये मोबाइल बस भिजाई गेल करेजा भिजाई गेल, हवा चला तो साइकिलवा चला ना।
টাটা, স্নান করে নিই, প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো চলো আজকের জন্য এইটুকুনি, বাই।
कौन सा पकवा?